দিকে মদিনা এবং এটাই হচ্ছে উপরের রাস্তা আর এখন আমরা পানি এবং বোতল দিয়ে পরীক্ষা করব পানিটা কোন দিকে যায় নিচের দিকে যায় নাকি উপরের দিকে যায় ওই দিকে যায় নাকি মদিনার দিকে যায় আমরা এখন পরীক্ষা শুরু করতেছি বিসমিল্লাহ রহমান রহিম দেখি পানিটা কোন দিকে যায় একটু পানি ফেলে দিলাম পানিটা দেখেন এইদিকে নিচে কিন্তু উপরের দিকে যাচ্ছে মদিনার দিকে যাচ্ছে নিচের দিকে হ্যাঁ যাচ্ছে দিকে যাচ্ছে উপরের দিকে এটা কিন্তু কঠিন ব্যাপার এটা ওই যে যে গ্র্যাভিটি হিল যেটা মধ্যাকর্ষণ মধ্যাকর্ষণ এটা মধ্যাকর্ষণ করে এটা হয় এবার আমরা এই বুতুলটা ছেড়ে দিতে চাই এই বুতুলটা কত দূর যায় দেখি মানে অনেক দূর যাবে কিন্তু আমরা অল্প একটু যাব দেখি বুতুলটা যায় কিনা বিসমিল্লাহির রহমানির রহিম